হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি বিফটাকে থেতলে নিচ্ছি যাতে করে মশলাটা ভালো করে ঢুকে আর পাতলা হয়ে যায় মাংসটা। এই জন্য এখন এই যে দেখেন সব মাংস আমার থেতলে নেওয়া শেষ। এখন আমি মশলা অ্যাড করব। আজকে একদম ঝাল ঝাল করে বানাবো, এই জন্য এখানে আমি নিয়েছি কাঁচা মরিচ, শুকনা মরিচ আর দিব হচ্ছে বোম্বাই মরিচ। যারা ঝাল খেতে পছন্দ করেন আমার মতো অবশ্যই কিন্তু এটা বানাবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এই যে দেখেন তিনটা মরিচই একদম আমার বাটা হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলোকে মিক্সড করে নিব ভালো করে। তো আমি প্রথমেই কাঁচামরিচ, শুকনা মরিচ আর হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এক এক করে যেই মশলাগুলো দিব সেগুলোকে অ্যাড করব। প্রথমে আমি দুই পিস লেবু নিয়েছি, অবশ্যই আপনার লেবুটাকে দিবেন তাহলে স্বাদটা অনেক ভালো হয়। তো আমি এখানে এখন লেবু চিপড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা। আপনারা যতটুক মাংস নেবেন ওই অনুযায়ী আপনারা মশলাগুলোকে দিবেন, এই জন্য আমি কোনোটা পরিমাণ ওরকমভাবে বলছি না। আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচের মতো কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, আর দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো, সয়া সস, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে এখন ভালো করে মিক্সড করে আর দিয়েছিলাম এক চামচের মতো সরিষার তেল। যেহেতু সয়া সস অ্যাড করা হয়েছে তাই লবণটা একটু স্বাদ মতো বুঝে শুনে দিবেন যাতে বেশি আবার না হয়ে যায়। তো এই যে আমি এখন তেলটাকে গরম করে নিয়েছি, এখন একটা একটা করে আমি ছেড়ে দিলাম তেলের ভিতর। আর অবশ্যই জালটাকে কম আঁচে দিয়ে রাখবেন, এতে করে বিফটা ভালো করে ভাজা হবে। এই যে দেখেন কি লোভনীয় লাগছে না দেখতে, খেতে কিন্তু খুবই মজা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, যারা ঝাল পছন্দ করেন আপনাদের কাছে আশা করি ভালো লাগবে।